আর এগুলা সব একই কাজ করে চুলটা আপনার সুন্দর রাখে ঝরঝরা রাখে

আসসালামালিকম প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন তো আজকে চলে এলাম কসমেটিক ওয়ার্ল্ডে আপুদের জন্য কসমেটিক এর যাবতীয় যে কালেকশন গুলো রয়েছে এখানে কিন্তু পেয়ে যাচ্ছে তবে আজকে কিছু কালেকশন দেখাবো এগুলো হচ্ছে হেয়ারিস্তা হেয়ারিস্তা সাথে আছে রুবেল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে তো দর্শক বন্ধুরা আজকে হেয়ার স্পা বা হেয়ার মার্স হেয়ার সিরামের যে চমৎকার চমৎকার কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন তো রয়েল ভাই কি দিয়ে শুরু করব ভাই প্রথমে আমি আপনার এটা দিয়ে শুরু করি স্পা দিয়ে শুরু করি তাহলে আপনার ইয়া যাবে ওকে এটা লাগে আপনার সিপিএস

এটা চি হেয়ার স্পা হুম হেয়ার স্পা এটা লগে আপনার সিপিএস আছে সিপিএস হ্যাঁ সিপিএস একটা ব্র্যান্ড এটা তিনটা फ्लेভার হয় তিন থেকে চারটা फ्लेভার হয় আমি আজকে দেখালাম যে যেটা फ्लेভার চাপে দেওয়া যাবে দেওয়া যাবে অবশ্যই কত টুক থাকে এটা এটা আপনার আছে 1 কেজি 1 কেজি 1 কেজি বলতে 1000 এমএল আচ্ছা আচ্ছা

তারপরে আপনার কন্ডিশনার মানে একটা নামই একটা জিনিসের তিন চারটা নাম আচ্ছা এক এক রাখে রাখে তো এটা আপনার পড়তেছে 1750 টাকা 1750 টাকা 1750 টাকা পড়তেছে বর্তমান প্রাইসে তারপর আছে সবচেয়ে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হিট করা মাল এটা এটা লাগে আপনার একটা হেয়ার হ্যাঁ লেখা আছে হেয়ার মার্কস এটা ম্যাট্রিক্স এটা হলো স্টেট মার্কসের মতনই এই কন্ডিশনার টাইপেরই এটা আপনার শ্যাম্পু হয় তারপরে কন্ডিশনার হয় তারপরে আপনার ওই যে

আমার প্রথমে ভিডিওতে আসলে আপনি আঠারোশো পঞ্চাশ টাকা এখন ফেন্সির মাল সবগুলোই রেট বাড়তি এটা না এটা টোটাল ফেন্সি যা আছে এভরিথিং সব বাড়ছে সব কিছুই বাড়ছে সব বাড়তি এটা আপনার বর্তমান পড়তে আছে বাইশশো টাকা বাইশশো টাকা তারপরে আছে আপনার লরিয়াল লরিয়াল এটা উপরে সুপরিচিত একটা প্রোডাক্ট এটা অনেকে ইউজ করে এটা হলো হেয়ার স্পা এটার প্রাইস পড়তে আপনার আটশোশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আটশোশো পঞ্চাশ টাকা পাঁচশো এম এল হ্যাঁ তারপরে পড়তে আছে আপনার চাউবাও

তারপরি ট্রেশমিটা এটা আপনার পাঁচশো এম এল পাঁচশো ট্রেসমি এটা পাঁচশো এম এটা হলো কি আপনার

এখানে হলো কি হেয়ার সিরাম হেয়ার সিরাম হেয়ার সিরামটা কিভাবে ইউজ করবে সেটা বলে দিব হেয়ার দিবো কি কাজ সেটা বলে দিতেছি এটা হলো আপনার লরিয়াল টোটাল রিপেয়ার টোটাল রিপেয়ারে ইন এটা হলো আপনার এটা চুলে গোসল করে এগুলাতে কন্ডিশনার টন্ডিশনার করে মাথা হালকা যে সময় ভিজা থাকে মানে মোছার পরে হালকা যে ভিজা থাকে তোয়ালে দিয়ে মোছার পরে দিতে শুকানোর আগে শুকানোর আগে এই এইভাবে সিরামটা ইউজ করবেন দুই থেকে ফোঁটা তেলের মতো দিয়ে দিবে তেলের মতো না দুই থেকে তিন ফোঁটা লাগে এটা আর দেওয়ার এই যে সিস্টেম হলো এরকম ইয়া করা লাগবে তেলের মতো করে দিবে তেলের মতো করে দিবে তাহলে আপনি যে স্টেপে যে ইয়াটা থাকে সেটা আপনার টানা লাগবে না দেখা যাবে এমনি ঝরঝরা এমনি ঝরঝরা এমনি ঝরঝরা আচ্ছা আচ্ছা এটা

এটা হল গিয়ে আপনার নীল খভারটা আচ্ছা এটা কিন্তু প্রফেশনাল লেখা আছে প্রফেশনাল লেখা আছে এগুলোর ভিতরে সবগুলোই প্রফেশনাল লেখা আছে প্রফেশনাল লেখা আছে এগুলো আপনি যে কোন সময় ইউজ করতে পারেন আচ্ছা আচ্ছা আর এটা কত পড়বে এটা পড়তেছে আপনার দেশিটা পড়বে 500 টাকা এটা দুইটা ব্র্যান্ড হয় একটা দেশি একটা ইন্ডিয়ান একটা দেশিটা হবে 500 টাকা গায় রেডি লাই থাকবে 500 টাকা আর একটা ইন্ডিয়ান যেটা সেটা থাকবে আপনার 650 টাকা 650 টাকা তো দর্শক বন্ধু এক এক করে আমরা কিন্তু অনেক কিছু দেখে নিলাম হেয়ার যত্নের জন্য তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন প্রবাসী ভাইরা কিন্তু অর্ডারটি করতে পারেন তবে আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব এবং সরাসরি কোথায় পাবো এখানে আসতে হলে আপনার ঢাকা ড্যাম কোয়ার্টার ঢাকা ড্যামরা কোয়ার্টার হাজির হোসেন প্লাজা মার্কেটের নাম কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম দ্বিতীয়তলায় আসলেই দোকানটা পেয়ে যাবেন একত্রিশ নাম্বার দোকান এখানে আসলে দোকানটা পেয়ে যাবেন আর বাংলাদেশে যেকোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পারবেন ডেলিভারি চার্জটা শুধু আগে পে করতে হবে আর হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টে যে কয় টাকা হয় সে কয় টাকা দিতে পারবে এছাড়াও কিন্তু কসমেটিকের সকল ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে যদি কারো কোনোটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন দেওয়া যাবে কোনো সমস্যা নেই তো এইভাবে সরাসরি অর্ডার করতে পারেন অনলাইনে কিন্তু অর্ডারটি করতে পারেন